Vastu Shastra অনুসারে বাড়িতে নিয়ে আসুন একটি জিনিস, জীবনে অর্থের আগমন ঘটবে। আপনি যদি আপনার বাড়িতে এই জিনিসটি রাখতে পারেন তাহলে আর্থিক সমস্যার হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের জীবনে সৌভাগ্য ফেরাতে সেগুলি খুবই কার্যকরী। তেমনি আজ আমি আপনাদের সামনে এমন ৫টি জিনিসের নাম বলবো যেগুলি বাড়িতে রাখলে আপনার বাড়ির সৌভাগ্য, সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনবে, জীবনের আর্থিক সমস্যা দূর হবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি ভালো লাগবে, অনেক অজানা তথ্য জানতে পারবেন। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের বাড়িটাকে সুন্দরভাবে গুছিয়ে তুলতে। এর জন্য আমরা বিভিন্ন রকমের জিনিস কেনাকাটা করে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে প্রচুর পরিশ্রম করছি কিন্তু পরিশ্রমের সঠিক দাম পাচ্ছি না, অর্থ রোজগারে সমস্যা দেখা দিচ্ছে। এরকমটা হামেশাই দেখা যায় আমাদের জীবনে। আপনি যদি এই সমস্যায় পড়েন তাহলে আপনাকে এই কাজটি অবশ্যই করতে হবে। এরপর থেকে দেখবেন আপনি আপনার জীবনের সঠিক দাম পাবেন, আপনার পরিশ্রম বিফলে যাবে না, দারিদ্রতার হাত থেকেও মুক্তি পাবেন। তাই বিশেষজ্ঞরা বলছেন আমাদের প্রত্যেকের বাড়িতেই বাস্তু দোষ রয়েছে, বাস্তু সমস্যা রয়েছে। আপনি যদি এই নিয়মগুলি মেনে চলেন তাহলে দেখবেন বাস্তু সমস্যা দূর হবে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি আসবে। বাস্তু সমস্যার কারণে নেগেটিভ এনার্জি বাড়ে, আর বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করলে সেখানে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, যার কারণে পরিবারে অশান্তি, আর্থিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যাও নেমে আসে। তাই হাজারো প্রকার সমস্যার হাত থেকে মুক্তি পেতে আপনাকে এই কাজটি করতেই হবে। দেখবেন আপনি যদি আপনার বাড়িতে এই জিনিসগুলি রেখে দেন, আপনার জীবনের আর্থিক উন্নতি অবধারিত, আপনার জীবনের অর্থকষ্ট চিরদিনের জন্য বিদায় নেবে। আপনার জীবনে বিভিন্ন দিক থেকে অর্থ আসবে, যার ফলে আপনি খুব সহজেই আপনার জীবনের উন্নতি লাভ করতে পারবেন।
প্রথমত বলা হচ্ছে, আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন মা লক্ষ্মীর পাদুকা। আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই মা লক্ষ্মীর ছবি বা মূর্তি রয়েছে। এমন কোনো বাড়ি নেই সেই বাড়িতে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি নেই। আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মী দেবী হচ্ছেন ধন সম্পদের দেবী। যে বাড়িতে মা লক্ষ্মী দেবী থাকেন সেই গৃহে কখনোই অন্নের অভাব, অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সর্বদাই। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে আপনি আপনার বাড়িতে রেখে দিন মা লক্ষ্মীর পাদুকা। এর ফলে আপনার জীবনের অর্থ উপার্জনের পথ খুলে যাবে। দেখবেন আপনার জীবনে কখনোই অর্থকষ্ট নেমে আসবে না। এবার অপর দিকে দেখে নেব, বাড়িতে রেখে দিন ময়ূরের পালক। ময়ূরের পালক শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয়। আমরা প্রত্যেকে দেখেছি যে শ্রীকৃষ্ণের মাথায় এই পালক বিরাজমান। শ্রীকৃষ্ণের পাশাপাশি দেবরাজ ইন্দ্রেরও প্রিয় ময়ূরের পালক। এই পালক আমাদের জীবনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই পালক বাড়িতে রাখলে নেগেটিভ এনার্জিকে দূর করে দেয় এবং বাড়িতে সর্বদাই শুভ শক্তিকে আনে, যার ফলে আপনার জীবনের সুখ শান্তি সর্বদাই থাকবে। এই পালকের রয়েছে অলৌকিক ক্ষমতা। সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। এই পালক যদি আপনি আপনার বালিশের নিচে রেখে দেন তাহলে বিভিন্ন প্রকার খারাপ দোষ থেকে মুক্তি পাবেন। যাদের রাতের বেলায় ঘুম হয় না, ভয়ানক স্বপ্ন দেখছেন, রাতের ঘুম নষ্ট হচ্ছে, এখান থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন যদি এই কাজটি করে থাকেন একবার হলেও। অপরদিকে আপনি একটি বাঁশের বাঁশিকে সিল্কের কাপড়ে মুড়ে ঠাকুরের সিংহাসনে রেখে দিন।
দেখবেন মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন, কারণ বাঁশি হচ্ছে বিষ্ণুর অবতার, শ্রীকৃষ্ণের প্রিয়, তাই মা লক্ষ্মীরও অত্যন্তই প্রিয়। যার ফলে আপনার উপর সর্বদাই মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন, আপনার জীবনে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। দক্ষিণাবর্ত শঙ্খ। আপনি আপনার বাড়িতে রেখে দিন একটি শঙ্খ। এই শঙ্খ অত্যন্তই প্রিয়, তাই আপনি যদি এই শঙ্খ রেখে দেন আপনার জীবনে আপনার ঘরে মা লক্ষ্মী দেবী বিরাজমান থাকবে। মা লক্ষ্মী দেবী হচ্ছেন খুবই চঞ্চলা, এক গৃহ থেকে অন্য গৃহে যাওয়ার স্বভাব রয়েছে। তাই মা লক্ষ্মী দেবীকে নিজের গৃহে রাখতে চাইলে আপনাকে এই কাজটি অবশ্যই করতে হবে। দেখবেন মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন খুব সহজেই। যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি লাভ হচ্ছে না, দিন দিন ব্যবসা ডুবে যাচ্ছে, এখান থেকে মুক্তি পেতে ব্যবসায় উন্নতি করতে যে কাজটি আপনাকে করতে হবে, এর জন্য আপনাকে নিতে হবে ফটকিরি, এক চিমটে সিঁদুর আর একটি বটপাতা। আপনি এই পাতার মধ্যে এগুলিকে ভালোভাবে রেখে একটি কালো সুতোর মধ্যে বাঁধুন। তারপর সেটিকে সন্ধ্যাবেলায় যে কোনো বটগাছে বেঁধে আসুন। আর এই কাজটি যখন করবেন কারোর নজরে না পড়েন, এটিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি এই কাজটি করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিনে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনে ফল লাভ পাবেন। এরপর থেকেই আপনার ব্যবসার ব্যাপক উন্নতি হবে। যারা ব্যবসায় উন্নতি লাভ করতে পারছিলেন না, ব্যবসা দিন দিন ডুবে যাচ্ছিল, এখান থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। ব্যবসা সংক্রান্ত সকল প্রকার সমস্যার সমাধান পাবেন, ব্যবসায় উন্নতি হবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।